নমস্কার, হবি অফ সুলেখায় সকল দর্শক বন্ধুকে স্বাগত। দেখো মাঠ, আর এই চলছে পেঁয়াজের মৌসুম। এই যে ট্রাক্টর করে পেঁয়াজ যাচ্ছে। আজকে চলেছি পেঁয়াজ চাষিদের সঙ্গে কথা বলতে, পেঁয়াজ চাষের প্রতিবেদন। গত বছর তো তাদের লাভ হয়নি, এবার কি লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আমি চলেছি সুদূর আট কিলোমিটার দূর বাইক চালিয়ে। মাঠের প্রান্ত দেখো, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এই মাঠে পেঁয়াজ, এ মাঠেও পেঁয়াজ। এই মাঠটা আমার ভীষণই প্রিয়। এই মাঠটা হচ্ছে বাদশানগর মাঠ। এখানে আমার প্রিয় দাদা কামারুলদার বাড়ি। সেই দাদাকে কেন্দ্র করে তো আমার হবি অফ সুলেখা এগিয়ে চলছে। সবকিছুর মূলে কিন্তু কামারুলদা। তো আজকে চলেছি কামারুলদার বাড়ির পেঁয়াজ চাষের প্রতিবেদন নিতে। তো চলো সঙ্গে থাকো, এবার স্টার্ট করি। থাক। পেঁয়াজের বীজ বপন করা হয়েছে, সব পাটপাট করে জল দেওয়া হচ্ছে। কতদিন পর উঠবে চাষি বন্ধু? দিন কুড়ি পর উঠবে। দিয়ে কিভাবে আপনারা বিক্রি করবেন এই? হ্যাঁ আমি জানি, কিন্তু মাটিটা কত, এক একটা আটিতে কতগুলো থাকে আর কত দাম আপনার? না বিঘা প্রতি দেন না? ও, আপনাদের হিসাবটা হচ্ছে এক বিঘা জমিতে পেঁয়াজের চারা যতটা লাগে সেই হিসাবে দেন। তাও মোটামুটি কত টাকা লাগে সেটাই জিজ্ঞেস করছি। ও, দশ হাজার, পনেরো হাজার, আবার সাত হাজারও হয়ে যায় না, পাঁচ হাজারও হয়ে যায়। ওরা লাগিয়েছে এগুলো বিক্রি করার জন্য, আবার নিজেদের হয়তো। খুব ভালো লাগছে, একদম চারিদিকে পেঁয়াজ, এদিকে সর্ষে হয়ে গেছে। এই হচ্ছে পেঁয়াজের মাঠ, এই মাঠে পেঁয়াজ চাষ হবে। আর তোমাদের এটা দেখাচ্ছি আমার যে নতুন বাগান সানমুন গার্ডেন, সেইখানে আমি এবার পেঁয়াজ চাষ করেছিলাম। তো প্রথমে আমি নিচের মাটি ওপরে, ওপরের মাটি নিচে এইভাবে নিয়ে আসার পর একটা শক্ত বাঁশের ঠেকা দিয়ে এগুলোকে ভেঙে নিয়েছিলাম, কারণ গুঁড়ো গুঁড়ো নরম ঝুরঝুরা মাটি না হলে কিন্তু পেঁয়াজ বড় হবে না। তার সঙ্গে সম্পূর্ণ জৈব গোবর সার মিশিয়ে পেঁয়াজের চারাগুলো আমি রোপণ করে দিয়েছিলাম। পেঁয়াজের চারা আমি কিন্তু কিনিনি, পেঁয়াজের চারা সম্পূর্ণ আমাকে প্রচুর চারা আমার এক ছাত্র দিয়েছিল, তো আমি লাগিয়েছিলাম, বেশি লাগাতে পারিনি, জায়গা আমার ছোট বলে। এই মাঝখানটাতে আমি পেঁয়াজটা লাগিয়েছিলাম আর চারিদিক দিয়ে লাগিয়েছিলাম। প্রথম আমার বাগানের অবস্থা ভীষণই খারাপ ছিল, তাড়াহুড়া করে যেহেতু বেশি আমি গভীর মাটি তৈরি করতে পারিনি বলে পেঁয়াজটা মোটামুটি এবার হয়েছিল। তো পেঁয়াজগুলো এবার এরকম করে নরম করে দেওয়ার পর গাছগুলো চারাগুলো একটা একটা করে সব রোপণ করে দিতে হবে। তো যথারীতি আমি সব একটা একটা করে রোপণ করে দিয়ে অনেকটাই রোপণ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজের চারা, দেখো এই এইভাবে চারাটাকে রোপণ করে খাড়া করে দিতে হবে। তবে পেঁয়াজে কিন্তু বেশি জল লাগে না, মোটামুটি তিন চারবার জল দিলেই হয়ে যায়। এইভাবে আমি পেঁয়াজগুলোকে লাগিয়েছিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজ লাগানো হয়ে গেছিলো। সুন্দর করে পেঁয়াজটা লাগানোর পর মোটামুটি তিন চার মাস পর পেঁয়াজের ফলনটা কেমন হয়েছে সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখো। কিছুই সার দেওয়া হয়নি, জল অল্প দেওয়া হয়েছে, একদম গোবর সার একটু ছড়িয়ে দিয়েছিলাম, আর কিছুই দিইনি। অবহেলায় আমার পেঁয়াজ হয়েছে। এর পাশে মাঝে মাঝে দেখো রসুন চাষ করেছি, সব এদিকে এদিকে সব রসুন আছে। এখন আমি তুলছি না, পরে তুলবো। আহ পেঁয়াজগুলো মাঝখানে ছিল, বেশ সুন্দর গাছ হয়েছিল, কিন্তু পেঁয়াজটা খুব একটা মোটা হয়নি। কেমন হয়েছে সেটা তো তোমাদের দেখাবোই। দেখো এইবার দেখো কেমন হয়েছে। এই পেঁয়াজ হয়েছে, খুব একটা মোটা হয়নি, যা হয়েছে নিজের ঘরে।
দর্শক বন্ধু, এই গ্রামের পেঁয়াজ চলে যাচ্ছে বিহার শিলিগুড়িতে। এই যে বড় বড় ট্রাক দেখতে পাচ্ছ দশ টাকার, এই গ্রামের এই যে খারাপ রাস্তাতে এরা নিয়ে যাচ্ছে চাষিদের সঙ্গে দালাল মারফত পেঁয়াজ নিয়ে চলে যাচ্ছে। এই চলে যাচ্ছে বিহার আর শিলিগুড়িতে। এই যে লেবাররা তুলছে, এর জন্য কি গ্রামের রাস্তা এখন ভীষণই জ্যাম। ঠিক আছে, চলছে পেঁয়াজ তোলার মরশুম। দেখো মাঠে চারিদিকে পেঁয়াজ তোলার সব প্রোগ্রাম চলছে। দুই দাদা চাষি বন্ধু মাঠে পেঁয়াজ তুলছে। কিভাবে পেঁয়াজ তোলে দেখো, জুম করে দেখা, কি সুন্দর হাতে করে খুব নরম নরম মাটি, তার মধ্যে থেকে পেঁয়াজটা উঠে আসছে। দেখতেই পাচ্ছ অসাধারণ দৃশ্য, ভীষণই ভালো লাগছে। দূরেই মাঠে সব বস্তায় বস্তায় পেঁয়াজ। আমাদের এখানকার মরশুম হচ্ছে পেঁয়াজ চাষের মরশুম। খুব ভালো পেঁয়াজ চাষ হয় এবং সাইজটাও খুব ভালো হয়।
খুব কষ্ট করে পেঁয়াজ চাষ করেছে ওরা, ওদের সঙ্গে কথা বলবো বলবো কথা। দূরে দেখতে পাচ্ছ এই রৌদ্রের মধ্যে কি কষ্ট করে চাষি বন্ধুরা সব পেঁয়াজ তুলছে। সত্যি সব থেকে কষ্ট হচ্ছে চাষি বন্ধুদের, ওরা কষ্ট করে এগুলো ফলায়, কিন্তু আমরা এসি রুমে থেকে সেগুলো খাই, আমরা বুঝতেও পারি না। তাই আজকে হবি অফ সুলেখা পৌঁছে গেছে মাঠের প্রান্তে। পেঁয়াজ চাষের যে চাষি বন্ধুরা এত কষ্ট করে সেটা দেখানোর জন্য। দেখো দাদা, এবার পেঁয়াজের মরশুম কেমন? লাভবান হবেন না ক্ষতি হবে? ক্ষতি এবার ক্ষতি, পেঁয়াজের ফলন নাই, এবার ওদের ক্ষতি হয়েছে। গতবারও হয়েছিল, এবারও ভগবান এদের মুখ তুলে তাকাচ্ছেন না কেন আমি বুঝতে পারছি না। এত কষ্ট করে এরা করছে, অথচ এদের ফলন নাই। আগামী বছর আরো ভালো হোক এই কামনাই করি। তো এবার কত করে পেঁয়াজের কিলো যাচ্ছে ভাই? কত করে কিলো যাচ্ছে? তা গত বছরের থেকে তো একটু বেশি। হ্যাঁ, গত বছর ছিল সাত টাকা, এবার বারো তেরো টাকা। যাই হোক, একটু টাকার একটু বৃদ্ধি পেয়েছে, তবে ফলনটা যেহেতু কম তাহলে ওদের লাভটা খুবই কম হবে। ঠিক আছে, আবার দেখা হবে, আসি।
এবার মাঠের ভেতরে যাচ্ছি, চাষিরা যেহেতু আমাকে ডাকলো, দিদি আসুন কথা বলবো। এখানে সব সাঁওতাল মেয়েরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে, তাদের রুজি রোজগার এটাই। শুধু ভাত খেলেও আমি নিজের চোখে দেখলাম তরকারি নাই বলে করার সময় নেই, দিদি কি করবে। তো এইভাবেই দেখো পরপর ওরা কিভাবে পেঁয়াজের চাষে।
ওরা পেঁয়াজ তুলে কত নেয়? এক একটা এক বস্তা করলে সে কি আবার বলছেন কাটলে? শান্তনা বাড়ি কোথায়? দৌলতাবাদ কোথায়? কাজীপুর কি নদিয়া ডিস্ট্রিক্ট? মুর্শিদাবাদে। তো তোমরা এই যে কাজটা করছো, কি তোলার তোলা আর কাটা নিয়েই তোমাদের কন্ট্যাক্ট? তুলছো প্লাস কাটছো, দিয়ে বস্তায় বস্তায় দিচ্ছ, তাই তো? এক একটা বস্তায় তুলে ভরে তোমরা কত পাচ্ছ? তুলছে আবার কাটছে। এই দিদিটার কথাই বলছি, পঞ্চাশ টাকা করে পাচ্ছে। আজকে নারী দিবসের দিনে মহিলারাও পিছিয়ে নেই, চাষাবাদের কাজে কিন্তু নিয়োগ হয়ে গেছে, নিজেরাই নিজেদের কর্মটা নিয়ে এগিয়ে যাচ্ছে। অসাধারণ যে ছেলেরা শুধু এই প্রখর রোদ্রে কাজ করতে পারে তা না, মেয়েরাও পারে, ওনারা প্রমাণ করে দিয়েছে। এখানে যা দেখতে পাচ্ছ সব শ্রমিকই হচ্ছে মহিলা। এক বস্তা কেটে পঞ্চাশ টাকা। এবার।
কিন্তু পেঁয়াজের সাইজ ভালো হয়নি, তার জন্য এক চাষি বন্ধু বলে দিল ফলনটা ভালো হয়নি, কারণ এটা ডবল হয়। হ্যাঁ, চলে এসেছে মেলা চাষি বন্ধু, এখানে অনেক চাষি বন্ধু আছে। কথা বলুন একটু। আসেনি, আজ হবি অফ সুলেখা পৌঁছে গেছে। বলুন, এই পেঁয়াজ চাষ করে আপনারা কি খুশি?
পেঁয়াজ চাষ করে তো আমাদের লস হয়েছে।
লস হচ্ছে?
হ্যাঁ,
প্রত্যেক বছর
চার পাঁচ বছর লস হয়েছে,
চার পাঁচ বছর লস হচ্ছে। কেন লস হচ্ছে?
ফলন হয়েছে না, দাম দাম পাচ্ছি
ফলন হচ্ছে না, আপনারা কি সার দিচ্ছেন না?
দাম নাই, ফলন হয়েছে না।
সব থেকে বড় কথা, আমাদের সরকার ঠিক মতন দাম দিচ্ছে না। এই চাষি বন্ধুদের কি বলবো, পিছিয়ে দিচ্ছে। এরা এত কষ্ট করে রৌদ্রে জলে এত সাফার করে এই যে ফলনটা করছে, পেঁয়াজটা তৈরি করছে, এটা এসি রুমে বসে আমাদের মতন মানুষরা খাচ্ছে, কিন্তু তারা কিন্তু সেই কষ্টটা উপভোগ করছে না। কিন্তু এই চাষি বন্ধুরা খুবই কষ্ট করছে। আমি চাইছি সরকারের কাছ থেকে, যদি কোনো সরকারি দপ্তরের হবি অফ সুলেখা দেখে, আমাদের এই চাষি ভাইদের মুখের হাসি দিয়ে দেন, আরো কিছুটা ওদের যাতে সুবিধা হয়, টাকার পরিমাণটা বাড়িয়ে দেন। সব থেকে কষ্ট করে আমাদের শ্রেষ্ঠ সমাজ বন্ধু কৃষকরা। বলুন দাদা, এক বিঘাতে আপনারা কত টাকা খরচ করেছিলেন এবছর? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার খরচা।
পঁয়ত্রিশ হাজার খরচা, কিন্তু পঞ্চাশ উঠেছে কি?
না না, পঞ্চাশ।
পঞ্চাশ ওঠেনি, পনেরো হাজার টাকাও লাভ হচ্ছে না। খুবই খারাপ অবস্থা, ভীষণই খারাপ। গত চার বছর ধরে আমি আবারও বলছি, যদি কেউ এর দৃষ্টি আকর্ষণ করেন, এই চাষি বন্ধুদের মুখের হাসিটা ফুটিয়ে দেন এবং টাকার পরিমাণটা যাতে বাড়ে সেই চেষ্টা করুন। যদিও আমি একটা ছোট্ট ইউটিউবার, আমি আজ চাষি বন্ধুদের এই যে দুঃখটা তুলে ধরছি, আমার কিছু ক্ষমতা নেই, আমার শুধু ভগবানের কাছে কামনা ওদের মুখে একটু হাসি ফুটুক। দাদা বলুন, এই এই জমিতে পেঁয়াজ ছাড়া কি চাষ হয়?
পাট,
পাটার পেঁয়াজ
পেঁয়াজের পরে পাট, এবার পাট হবে।
পাট হবে। বছরে দুটো ফসল হয়, দুটো ফসলের মধ্যে কোন ফসলটা আপনারা লাভ?
পেঁয়াজটা লাভ হয়েছে তো
লস লস হচ্ছে, ফলন নাই। মানে একদিকে গতবার ফলন হয়েছিল দাম পায়নি, এবার ফলন হয়নি দাম পাচ্ছে। তো কিছু করার নাই, ভগবান মারে তো কাদের মারে? কৃষকদের মারে। কেন কৃষকদের মারে আমি জানি না। কৃষকদের মুখে হাসি ফুটুক এই কামনাই করি। তো চলো আগে একটু আরো একটু কথা বলা যায়। দিদি কখন এসেছো এই কাজ করতে? পাঁচটার সময় এসে বাড়ি রান্না বান্না করে এসেছো না গিয়ে করবে?
খেয়ে দিয়ে চলে আসি।
এই পাঁচটায় এসছো, এবার কটা ফিরবা?
আবার ছটায়।
এই সারাদিন কাজ করবা?
সারাদিন।
সারাদিনে কাজ করে কত উপার্জন করো সত্যি কথা বলো?
তিনশো চারশো।
পার ডে তিনশো থেকে চারশো ওরা করছে। আর তার সঙ্গে এই যে তোমার কে হয় এটা?
এটা ছেলে।
ছেলে, ছেলে মা বাবা, মানে এক পরিবারে সব চলে আসছে।
হ্যাঁ,
সকাল সকাল রান্না বান্না করে নিজেদের আহার তো জোগাড় করে আবার আগামী দিনের আহার জোগাড় করার জন্য দেখো এসেছে। এই পেঁয়াজ কাটছো, পেঁয়াজ কেটে কি এরা পেঁয়াজ দেয় তোমাদের?
দেয় অল্প স্বল্প করে।
অল্প স্বল্প পেঁয়াজও পায়, আবার টাকাও পায়। খুব ভালো। তোমরা কত বছর ধরে এই কাজ করছো?
এবারে সর্বপ্রথম এসেছে।
প্রথমে এসেছো। তোমার নাম কি?
ফারুক পাহাড়িয়া।
এদের পাহাড়িয়া, এদের টাইটেল কিন্তু পাহাড়িয়া, এদের পোশাকও আলাদা। দেখো পুরো আমাদের কিন্তু বাঙালিয়ানা না, একটু আলাদা। তার জন্য এরা কিন্তু এই মাঠে কিন্তু এই প্রখর রোদ্রে কিন্তু খুব কষ্ট সহিষ্ণু হয়ে কিন্তু কাজটা করছে। বসো দিদি, তুমি এবার তোমার কাজ করো। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা আজ হবি অফ সুলেখা মাঠে পৌঁছে গেছে। আবারও দেখাচ্ছি যে পেঁয়াজের ফলন কিন্তু এবার হয়নি। এই দেখো কতটুকু দেখতে পাচ্ছ তো, ফলন নাই, তাই চাষিদের মুখে হাসি ফোটেনি। কাজ চলছে এখানে ট্রাক্টরে। একদম ছোট চারা গাছ থেকে আহ একদম তোলা অবধি প্রত্যেকটা কাজে কিন্তু প্রচুর টাকা খরচ হচ্ছে চাষিদের। দেখো প্রথমে কিন্তু বিঘা প্রতি পনেরো কি কুড়ি কি পঁচিশ হাজার টাকা দিয়ে চারা কিনেছে। সেই চারা কেনার পর তো তার মাঝে তো খরচ তো আছে, শ্রমিকের খরচ আছে, সারের খরচ আছে, আবার এই যে ট্রাক্টর করে তুলে বাড়িতে পৌঁছে যাচ্ছে, সেখানে সেখানে যাওয়ার পর সেখানে যাওয়ার পর আবার এই যে এরা কাটছে, এদেরকেও টাকা দিতে হচ্ছে। মানে প্রতিটা পদে পদে চাষিদের টাকা, চাষিরা টাকা খরচ করে যাচ্ছে করে যাচ্ছে, কিন্তু তার পরিবর্তে যে তারা একটা মোটা মুনাফা পাবে পাচ্ছে না। সত্যি আমার খুবই খারাপ লাগছে যে চাষি বন্ধুরা এত পয়সা খরচ করেও কিন্তু তাদের মুনাফা লাভ করতে পারছে না। তাহলে এই মাঠে পেঁয়াজ আর পাট হয়, মাত্র দুটো ফসল হয়, আর তো ফসল হয় না। তা কিছু করার নাই, ভগবান ওদের সাথ দিচ্ছে না। আমি হবি অফ সুলেখার পক্ষ থেকে বলছি, ওদের আগামীবার আরো আরো বেশি ফলন হোক, আরো কিছু মুনাফা হোক। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো কোনো নতুন জায়গায় গিয়ে নতুন কিছু নিয়ে। টাটা।